আজ পর্যন্ত ইসরায়েল রাষ্ট্র কাউকে সাহায্য করছে আপনারা শুনছেন? শুনবেন না। কিন্তু মুসলমান রাষ্ট্রগুলা নিজের কাছে না থাকলেও আরেকজনের বিপদে কি করে ঝাঁপায়া, কিন্তু ইসরায়েলের কাছে আপনি এটা পাবেন না। তারা আল্লাহকে গরিব মনে করে, নাউজুবিল্লাহ পড়েন। তারা আল্লাহকে কি মনে করে? গরিব মনে করে। আকরিদুল্লাহ কারদান হাসানা, এই আয়াত নিয়ে তারা সন্দেহ করে। তারা বলে আল্লাহর কাছে যদি টাকা পয়সা থাকতো তাহলে আল্লাহ রব্বুল আলামিন মানুষের কাছে কেন কর্জে হাসানা চাইছে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, দুই ইহুদি, কয় ইহুদি রাস্তার পাশে দাঁড়ায়, একটা আরেকটারে কয় মুসলমানও গরিব, মুসলমানের নবীও গরিব, মুসলমানের আল্লাহও গরিব। তো তারা দলিল দিতেছে, দলিল হলো তাদের ধর্মীয় গ্রন্থ কোরআনে আসছে আকরিদুল্লাহ কারদা হাসানা, তোমরা কর্জে হাসানা দেও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা শোনার পরে দুইটারে যায় মাইর দিতে লাগছে। তো মাইর তো একসাথে দুইজনকে দেওয়া যায় না, একটা দৌড় দিয়ে চলে গেছে, আরেকটারে দিছে। যেটারে মারছে মোটামুটি বালাই দিছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবা পাঠাইছে আবু বকরকে আনার জন্য। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছাকাছি এসে দেখে যেটারে মাইর দিছে সেটা বসে রয়েছে, আর যেটা মাইর খায় না ওইটা দাঁড়ানো। হযরত আবু বকর সিদ্দিক যখন দেখছে দাঁড়ায় আছে, তিনি নিজের জামার আস্তিন এভাবে উঠাইতেছে। যখন উঠাইতেছে ইহুদি যেটা দাঁড়ানো ছিল এটা দিছে দৌড়। ইহুদিরা সারা জীবন দৌড়ের উপরে কি থাকে। দেখেন না সাইলেন্ট আবিষ্কার করছে, বিশ্বাস করেন কিনা জানি না, যখন সাইলেন্ট বাজে মাটির নিচে গর্ত বানায় রাখছে সবাই। বাংকার তাদের কোথায়? কারণ তাদের কৃতকর্মের কারণে আল্লাহ সারাটা জীবন তাদেরকে দৌড়ানোর উপরে রাখছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর কি হয়েছে তোমার? একজনকে অনর্থক মারছো, আবার আরেকজনকে মারার জন্য জামার আস্তিন উঠাইতেছো, কি হয়েছে তোমার? আবু বকর সিদ্দিক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কথা পরে শুনবো, তারে তো দিছি কিন্তু তারে দিতে পারি না, একটু সুযোগ দেন, তারে কয়টা দিয়ে নেই। আল্লাহ রাসূল বললেন, তুমি একজনকে মারলা, আবার আরেকজনকে মারতে চাও? হযরত আবু বকর বললেন, রাসূল আমি অনর্থক মারি নাই, এরা এমন এক জাতি যারা আল্লাহ আল্লাহ রাসূলকে গালি দেয়, যারা আল্লাহ আল্লাহ রাসূলের উপরে তোহমত দেয়। আমি নিজের কানে শুনতেছিলাম তারা একজন আরেকজনকে বলতেছে আকরিদুল্লাহ কারদান হাসানা, মুসলমান গরিব, মুসলমানের আল্লাহও গরিব, মুসলমানের নবীও গরিব। তা আমরা যে গরিব না এটা বুঝানোর লেগে তারে কটা উত্তম মাধ্যম দিছে।
কিন্তু তারে দিতে পারি নাই তে দুইজনকে তো আর একসাথে একজনে মারতে পারে না। যাক, হাদিস লম্বা, এতটুকু বললাম। এই ইহুদিদেরকে দৌড়ানির উপরে রাখছে কে? কিন্তু দৌড়ানির উপরে থাইকেও তারা সারা পৃথিবীর উপরে মাতাব্বরি করে। তাদের কাছে আছে পারমাণবিক বোমা, অত্যাধুনিক বিমান, অস্ত্র শস্ত্র। তাদের কাছে আছে আয়রন ডোম। বলেন কি বলছি? Iron dome. Iron dome মানে প্রতিরক্ষার জন্য তাদের মানচিত্রকে তারা হেফাজত করার জন্য চতুর্দিকে বসায় রাখছে। যখনই কোনো ক্ষেপণাস্ত্র আসে তখন তারা কি করে? মারে। তবে আপনাদেরকে একটা কথা বলি, শুনেন, সব কথা তো বলতে পারবো না, সময় নেই। এই যে আয়রন ডোম দিয়া তারা ক্ষেপণাস্ত্র যে ঠেকা, বাংলা একটা প্রবাদ বাক্য আছে, খাজনার চাইতে, কথা বলে না জোরে জোরে, খাজনার চাইতে, এই ব্যাখ্যাটা দেব না, শুধু এতটুকু আপনাদেরকে বলি। বিজ্ঞানীরা বলেছেন, বিশেষজ্ঞরা বলেছেন, ইরান যদি একটা ক্ষেপণাস্ত্র ছুড়ে, তো ওই ক্ষেপণাস্ত্র ছুড়তে যেই টাকা খরচ হয়, একটা ক্ষেপণাস্ত্র ঠিকাইতে ইসরায়েলের খরচ হয় তার 3 ডবল। কয় ডবল? তাহলে মারুন্যার যদি খবর খরচ হয় 1 টাকা, ঠেকান্যার খরচ হয় কত? তাহলে খাজনার চাইতে তারা বলছেন যে ইসরায়েল যদি এগুলা না ঠেকাইতো, এরা যেখানে যায় পড়তো পইরা যেই পরিমাণ ক্ষতি হইতো তার চাইতে 3 গুণ 4 গুণ ক্ষতি এটা ঠেকাইতে যায় হচ্ছে। আবার মুসলমানেরাও চালাক কম না, তারা যখন ক্ষেপণাস্ত্র মারে তখন এতটা সমানে মারে, আয়রন ডোম দিকে দিশা দিশা ঠিক করতে পারে না কোনটারে আটকায় কোনটাকে আটকাবে, যার কারণে তারা মার খায়। শোনেন, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন?
জি।
তিনার যুদ্ধ কৌশলটা কেমন ছিল একটা কথা বলি। একজন কাফেরকে জিজ্ঞেস করা হয়েছিল, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তোমরা এত ভয় পাও কেন? ওই কাফের তখন বলছিলেন যে দেখো, আমরা যখন তরবারি ঘুরাই জেহাদের ময়দানে, একটা তরবারি ঘুরাইলে একটাই ঘুরে, কিন্তু আমি নিজের চোখে দেখেছি খালিদ বিন ওয়ালিদ যখন তরবারি ঘুরায় মনে হয় যেন হাজার হাজার তরবারি চতুর্দিকে ঘুরে।
আল্লাহু আকবার।
তো তোমরাই বলো, যেই লোকটা একটা তরবারি ঘুরাইলে হাজার হাজার মনে হয়, তার সাথে কি জেহাদে যুদ্ধে জিতা যায়?
না।
একমাত্র সাহাবা খালিদ বিন ওয়ালিদ, তিনি ঈমান আনার আগে পরে কোনো যুদ্ধে হার মানে নেই।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ বলবেন না?
সুতরাং মুসলমান কখনো হেরে যায় না, মুসলমান কখনো নিশ্চিহ্ন হয় না। ইদানিং ফতুয়া দিচ্ছে অনেক শায়েখ, কি বলে? ইরানকে সমর্থন করা যাবে না, কারণ ইরান হইল শিয়া। বলেন ইরান কি? আমি আপনাদেরকে বলি, মারতেছে ইসরায়েল, মার খাইতেছে কে? ইরান। আপনি যদি ধরেও নেন কিছুক্ষণের জন্য যে ইরানরা শিয়া, তাদের পক্ষে আমরা নিতে পারবো না, কিন্তু মাজলুমের পক্ষে নেওয়া এটা ফরজ না? আপনি কি জালেমের পক্ষ নেবেন না মাজলুমের পক্ষ নেবেন? তো মার খাইতেছে কে? তাহলে ইরান মাজলুম। আমি ধরেও যদি নেই তারা মুসলমান না, মাজলুম হিসাবে তো ইরানের পক্ষে দাঁড়াতে হবে। নাম্বার দুই, ইসরায়েল যে ইরানে হামলা করছে, এটা কি শিয়া আর সুন্নি পার্থক্য করে করছে না মুসলমান দিকে করছে? এই তো আপনারা বুঝছেন। আপনি বাংলাদেশে বসে বসে ফতুয়া দেন যে এই যুদ্ধে বিজয় লাভ করলো কারা? 100% ইরান বিজয় লাভ করেছে। আমি আপনাকে 1 ঘন্টা তার দলিল দিতে পারবো, কথা শুনেন। ইরান, আপনি এই ফতুয়া কেন যান যে এরা শিয়া? শিয়া বলার আগে আপনি এটা বলেন না কেন যে ইসরায়েল তো মারতেই গেছে মুসলমান মনে করে? এবং আরো আশ্চর্যের কথা বলি, তারা যে শিয়া, শিয়াদের সাথে আমি ব্যক্তিগত আমার আকীদার কোনো কি নাই, মিল নাই, কিন্তু কথাটা শোনেন, ইরান হচ্ছে একমাত্র পৃথিবীতে বর্তমানে ইসলামিক বিপ্লবের দেশ। এটা আপনারা জানেন তো? একমাত্র ইসলামিক বিপ্লবের দেশ কি? ইরান। আমেরিকা ইসরায়েলের মাথাটা এই জায়গায় ব্যথা যে তারা যদি পারমাণবিক বোমার মালিক হয় তাহলে মুসলমানরা মাথা উঁচু করে দাঁড়াবে। এখন আপনি বলেন তো, জোরে বলবেন কথাটা যাতে আওয়াজটা যাতে জোরে হয়। ইরান যদি হোক তারা শিয়া, ইরান যদি পারমাণবিক অস্ত্রের মালিক হয়, লাভ কি ইহুদিদের হবে না মুসলমানদের হবে? ফাইন, এবার বুঝতে পারছেন আপনারা। তাহলে বোঝা গেল যারা উল্টা পাল্টা ফতুয়া দেয় ডাল মে কুচ কালা হ্যায়।